শুধু দর্শক, আমরা এসেছি টুঙ্গিপাড়া গোপালগঞ্জের পাটগাতি বাস স্ট্যান্ড মানিক সাহেব সুপার মার্কেটের সামনে। এখানে দেখতে পাচ্ছেন শীতের আমেজ পড়ার সঙ্গে সঙ্গে শীতের পিঠার চাপ পড়ে গেছে। দশ টাকার পিঠার বিনিময়ে বত্রিশ পদের ভর্তা পাওয়া যাচ্ছে মামা ভাগ্নের দোকানে। আমরা কিছু ক্রেতাদের সামনে কথা বলবো।
যারা বস্তা নিবেন একটু সাইড হয়ে যাবেন প্লিজ। অল্প অল্প করে নেন, ওটা শেষ হলে আবার এসে নিয়ে, ঠিক আছে না
মুরব্বী, কি আপনি কি পিঠে খেতে আসছেন?
আমরা পিঠে খেতে আসছি।
ভাইয়া? এতগুলো নিয়েন না, কারণ এইটা শেষ করেন তারপরে দেখা
এখন এখানে বত্রিশ পদের ভর্তা পাওয়া যাচ্ছে এবং
এখানে বত্রিশ বছর ভর্তা পাওয়া যাচ্ছে, পিঠা বহুত লোক ডেলি এরকম লোকের আমদানি হয়, কাস্টমার বহুত হয়, হাউস করে আসে মানুষ খাতি খুব ভালো, পিঠাও ভালো হয়, ভর্তাও ভালো হয়, সব কিছু ভালো হয়।
একশো টাকা রাখ, একশো টাকা রাখ, একশো টাকা রাখ।
কাস্টমার সব সময় তাই ভিড় লাগা,
আপনারা দেখতে পাচ্ছেন পিঠা খাওয়ার ভিড় পড়ে গেছে শীত আসতে না আসতে। আশা করি আমরা সামনে যতদিন যাবে এতদিন শীতের আমেজ আসতে না আসতে
সামনে আরো বাড়বে, সামনে আরো
এই যারা বস্তা
শীতের
বাড়বে।
নিচ্ছেন একটু সাইডে খান কাকা, একটু সাইডে প্লিজ।
আরো বাড়বে আশা করছে প্রত্যাশা। আমরা আরেকজনের সাথে কথা বলবো।
প্লিজ আরেকজনের সুযোগ করে
খুব মনোযোগ সহকারে পিঠা
আমার তো বাবা
আর কি দিচ্ছেন?
খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আনন্দ তৃপ্তি সহকারে, তার মুখে শুধু মিষ্টি মিষ্টি হাসি।
হ্যাঁ, এইটা খনিজ পদার্থ, এর কমবে না, খালি খালি খাইতে থাকবেন।
আপনি কি পিঠা খেতে আসছেন?
তাই তো আইসালাম।
আমরা এখন দেখতে পাচ্ছি যে মামা ভাগ্নে যে পিঠার দোকান, এখানে বত্রিশ পদে ভর্তা দিয়ে দশ টাকার।
হ্যাঁ, এই ভাই জামাই শ্বশুর, ওই দুটো শ্বশুর, আমি জামাই।
আপনার শ্বশুর হয় জামাই, আপনার জামাই হয়, আপনি তার শ্বশুর।
হয়
যাক, জামার দোকান পিঠে খেতে আসছেন, কিরকম লাগছে?
তো খাইয়ে নেবো না, এখন কামড় দিয়ে নই, এত
আচ্ছা আচ্ছা, আপনি কামড় দেন।
এটা দেখবারে তুমি সন্ধ্যার পর আমার কাছে পাঁচ হাজার টাকা বাগাই কোনো সমস্যা নেই।
খুব ভালো লাগে।
আপনার যে মামা ভাগ্নের দোকানে বত্রিশ পদের ভর্তা দিয়ে পিঠা পাওয়া যাচ্ছে, এবং আপনি এই ভর্তায় কি কি ব্যবহার করছেন?
আমার এই যেখানে যে ভর্তাগুলো আছে, এখানে আপনি যে কোনো প্রকারের ভর্তা চাবেন, যেরকম সরিষা, কালো জিরা, শুটকি। শুটকির আইটেম হচ্ছে আমার কাছে দশ পদের শুটকির আইটেম আছে, যেমন আপনার লট্টে শুটকি, মলা শুটকি, এ চাপা শুটকি, এরপরে আছে আপনার শোল মাছের যে শুটকিটা হয়, এরপরে আছে ইলিশ শুটকি, নোনা ইলিশ শুটকি, এরপর আছে আমার এক সরিষা ভর্তা আছে তিন আইটেমের, একটা হলো সরিষা সাদাটা, একটা লাল, আর একটা হলো কালো সরিষা, এক একটা হচ্ছে হলো একটা আছে ঝাঁঝালা। আমার পিঠার আইটেম আছে একটা চিতই পিঠা, একটা আছে দোসা, যেরকম ইন্ডিয়ান দোসা, ডাউল দোসা, মাসালা দোসা। আমার কাছে একটা আছে দোসা, অনেকে বলে বলে দাপড়া বলে, চাপড়ি বলে। আর আমার কাছে আরেকটা আইটেম আছে হলো ভাপা। হ্যাঁ, ভাপার আইটেম আছে হলো একটা আছে দুইশো টাকা থেকে শুরু করে মাত্র বিশ টাকা পর্যন্ত পাচ্ছেন, এর নিচে কোনো ভাপা হয় না। ভাপার ভিতরে দিই আমরা আপনার মোরাব্বা দিই, এর ভিতরে দিয়ে আপনার কাজু বাদাম দিই, এর ভিতরে দেওয়া হয় আপনার নারকেল দেওয়া হয়, গুড় দেওয়া হয়, এরপরে দেওয়া হয় চেরি ফল। ঠিক আছে ভাইয়া?
আপনারা শুনতে পাচ্ছেন যে এনাকে বত্রিশ পদের ভর্তার আইটেম আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষের ভিড় এই পিঠা আমেজে, মনে হচ্ছে এখানে একটা পিঠার মেলা তৈরি হয়েছে। আপনারা দূর দূরান্তের মানুষ যেখান থেকে আসবেন, আপনারা বিকাল তিনটা থেকে রাত একটা পর্যন্ত এই পিঠা খেতে পারবেন মামা ভাগ্নের দোকানে। সেরকমটা আমরা শুনতে পাচ্ছি। ধন্যবাদ, আপনারা চলে আসবেন গোপালগঞ্জের টুঙ্গিপাড়া মানিক সাহেব সুপার মার্কেটের মার্কেটের সামনে মামা ভাগ্নের দোকানে।
মানিক সাহেব সুপার মার্কেটের সামনে।
ধন্যবাদ।